আজ আমরা গিয়েছিলাম হাওড়া জেলার পাতিহাল গ্রামের ঐতিহ্যবাহী মণ্ডলা কালীমার দর্শনে। বাংলার বিভিন্ন স্থানে বহু প্রাচীন ঐতিহ্যবাহী কালী পুজো অনুষ্ঠিত হয়। তার মধ্যেই একটি বহু প্রাচীন ও ঐতিহ্যবাহী কালী পুজো হলো মণ্ডলা কালীমার পুজো। বাংলা পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যার দিন এই পূজা অনুষ্ঠিত হয়। আনুমানিক ৩৫০ বছর পূর্বে পাঁতিহাল গ্রামের ঘোষাল পরিবারের রামশরণ ঘোষাল ও ধর্মপ্রাণ রায় পরিবারের কালাচাঁদ রায়ের হাত ধরেই এই মাতৃবন্দনার শুভ সূচনা হয়েছিল। মণ্ডলাকার দিঘির পাশে পঞ্চমুণ্ডের বেদি স্থাপন করে মায়ের পূজা শুরু হয়েছিল জ্যৈষ্ঠের ফলহারিণী অমাবস্যার দিন। মণ্ডলাকৃতি দিঘির পাশে অবস্থান বলে দেবী এখানে mondola kali নামে পরিচিত। এই মাতৃমন্দিরকে ঘিরে রয়েছে একাধিক জনশ্রুতি। বর্তমান মন্দির নির্মাণ হয় 1322 বঙ্গাব্দে ধর্মপ্রাণ কালাচাঁদ রায়ের উদ্যোগে। পরবর্তীকালে এই মন্দির বিভিন্ন সময় সংস্কার ও নির্মাণ করা হয়েছে। 16 আনা দিয়ে এই মূর্তি তৈরি হয় বলে এই মায়ের অপর নাম 16 আনার মা। প্রাচীন ঐতিহ্য ও প্রথা মেনে বৈশাখী অমাবস্যা তিথিতে মায়ের গায়ে মাটি দেওয়া হয়। সচরাচর আমরা যে রক্ষাকালী মাকে দেখি তার থেকে সম্পূর্ণ আলাদা এই mondola kalimaa. দেবী এখানে দ্বিভুজা, শিবের উপর দণ্ডায়মান, নীল গাত্রবর্ণ, হাতে রয়েছে সৌদ্ধ ছিন্ন নরমুণ্ড। দেবীর গলায় নরমুণ্ড অনুপস্থিত, মুখে সর্বদা এক উজ্জ্বল হাসি। এই মাতৃপূজাকে কেন্দ্র করে 5 দিন ব্যাপী চলে মহামেলা। পূজার দিন পূজা শেষের পর মণ্ডলাকৃতি দিঘিতে মায়ের ঘট বিসর্জন করা হয় এবং প্রাচীন প্রথা ও ঐতিহ্য মেনে অম্বুবাচীর শেষের এক সপ্তাহ পর যে শনিবার আসে, সেই শনিবারে সূর্যাস্তের পূর্বে মণ্ডলাকৃতি দিঘিতে মণ্ডলা মায়ের বিগ্রহ বিসর্জন দেওয়া হয়। মণ্ডলাকৃতি দিঘির সামনে রয়েছে একটি শিব মন্দির। পাঁতিহালের মহেশতলা বারোয়ারি সুদীর্ঘ বছর ধরে এই পূজা সাফল্যের সাথে পরিচালনা করে আসছেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।